কি হয়েছে আপনার?
কিছু হয়
হ্যাঁ, এখানে এইভাবে শুয়ে আছেন কেন?
কাজ করে
কাজ করে আসলেন? উঠুন, একবার উঠুন। বাড়ি কোথায়?
বিহারে।
বিহার। এখানে কতদিন থেকে আছেন?
6-7 বছর হয়।
6-7 বছর। এই স্টেশনেই থাকেন? কি করেন?
ওই শাক পাতা তুলে।
হ্যাঁ, শাক পাতা কুড়িয়ে বিক্রি করেন। বাড়িতে কে কে আছে আপনার?
এক মেয়ে ছেলে বিয়া হয়ে বিয়া হয়।
একটা মেয়ে একটা ছেলে, দুজনেরই বিয়ে হয়ে গেছে। তো ছেলে খাওয়া দেয় না কেন? কি অসুবিধা হয়েছে?
কোনো দেয় না, ও রাস্তা মিস্ত্রি।
আজকে কি খেয়েছেন?
ও সকালে খাইছে।
সকালে কি খেয়েছেন?
ভাত।
ভাত খেয়েছেন। এখন ভাত খাবেন?
না, রুটি পারলে বা মুড়ি।
রুটি বলতে আটার রুটি?
হ্যাঁ, বা মুড়ি হইলেও হবে।
আচ্ছা ঠিক আছে, আটার রুটি। মাছ মাংস খান? কি দিয়ে, মাংস দিয়ে খাবেন? মাংস দিয়ে খাবেন না মিষ্টি মিষ্টি এনে দেবো, কোনটা?
না, মিষ্টি।
তাহলে মাংস দিয়ে খাবেন? ঠিক আছে, বসুন। ঠিক আছে, একটুখানি বসুন, আমি আপনার জন্য খাবারটা নিয়ে আসি।
হ্যাঁ।
বসুন, আসছি। আটার রুটি হবে তো? দাও। চিকেন আছে আর? চিকেন 2 পিস চিকেন, 4টে রুটি। তুমি রুটি খাবে বলেছিলে? হ্যাঁ, হ্যাঁ নাও। মাংস খাবে বলেছিলে? এই নিন, খেয়ে নাও। যাচ্ছি, ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ নাও, হাতটা ধুয়ে নাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও। তুমি আরামসে খাও, তাড়াহুড়া নেই, আরামসে খাও, পেট ভরে খাও, লাগলে আরও এনে দিচ্ছি রুটি।
না।
এই নিন, ভরে রাখুন, ফেলে দিন। হ্যাঁ, রুটিটা এই প্লাস্টিকটাতে ভরে রাখছি। হ্যাঁ, এই দেখুন, এই রইলো। এই নিন, জলটা রইলো। এই নিন কাকা, এটা রেখে দিন। মুড়ি আছে, হ্যাঁ, বিস্কুট আছে, চিড়ে আছে, আর এটা চিনি আছে, ঠিক আছে? এই প্যাকেটটার মধ্যেই ঢুকিয়ে রাখছি, এই প্যাকেটে ঢুকিয়ে রাখলাম, এখানে রাখছি। হ্যাঁ, পরে খেয়ে নেবেন এগুলো। আচ্ছা, এই নিন, এটা ব্যবহার করবেন, ভালো থাকবেন। খুশি তো আপনি?
খুশি ও অনেক অনেক।
কতটা খুশি বলুন? হ্যাঁ, আশীর্বাদ করুন কাকা, আবার যেন আমি আসতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, আসবেন আসবেন, হ্যাঁ, আসলে আমাদের।
ঠিক আছে, এই নিন, এটা রাখুন, পরে কিছু খেয়ে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমি আপনাকে বলে গেলাম, আমি আবার যখন আসবো আমি আবার আপনার সাথে দেখা করে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
আসছি, হ্যাঁ।